আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন আর কি। তো নবনীতা চৌধুরীর ইয়েতে ছিলাম, কি বলে ওনার একটা ইউটিউব চ্যানেলও আছে আর কি। তো সেখানে মানে প্রত্যেক দিনই উনি 3টা 4টা 5টা এরকম করে ভিডিও আপ করেন আর কি। তো আমরা জানি যে ৭১ টেলিভিশনে নবনীতা চৌধুরী, আমার মনে আছে মানে শেখ হাসিনা যখন ক্ষমতায় আসে আর কি ওই সময়, তো মানে মাঝে মাঝে টক শো হতো আর কি, এবং উনি একদম ন্যাকেটলি মানে ওই ফ্যাসিস্ট স্বৈরাচার এবং শেখ হাসিনার যে গুন্ডাবান্ডা তাদের পক্ষে কথা বলতেন আর কি। এবং কিভাবে বিরোধী দল তখনকার, মানে বিরোধী দল মানে সংসদে না, মানে বিএনপি জামাতকে কিভাবে, জামাতকে তো আসলে ডাকাই হইতো না ৭১ টেলিভিশনে। তো আমরা ওই মাফিয়ারই একটা অংশ হিসাবে নবনীতা চৌধুরীকে দেখেছি। ৫ই আগস্টের পরে উনি আবার আবির্ভূত হয়েছেন, ইউটিউব চ্যানেলে কথা বলেন, খুব নিরপেক্ষ থাকার চেষ্টা করেন। বাট আমি ওনাকে যেই কথার কারণে আসলে মানে একটু অপছন্দই করি, মানে এটা আসলে আমার চ্যানেলের এই ভিডিওটা হয়তো উনি দেখে থাকবেন আর কি, মানে ওনার আসলে ফ্যান বেস হয়তো থাকবে, বাট যেই কথাটা আমার এখনো কানে বাজে আর কি, মানে কোন একটা টক শোতে উনি বলেছিলেন যে আওয়ামী লীগের আসলে কিছু দৃশ্যমান প্রকল্প করা উচিত, কারণ ওই টক শোতে মহাখালীর যে ফ্লাইওভার সেটা নিয়ে কথা হচ্ছিল এবং সেখানে বিএনপির পক্ষে কেউ কেউ কথা বলতেছিলেন আর কি। তো আওয়ামী লীগের যিনি ওখানে উপস্থিত ছিলেন তাকে একটু কটাক্ষ করেই উনি বলতেছিলেন যে কেন এরকম মেগা প্রকল্প এগুলি আওয়ামী লীগের হাতে আমরা দেখছি না। এবং তারপর থেকে আসলে ওই যে এটা একটা মোটামুটি একটা ইনজেক্ট করা হয়েছিল আর কি, মানে মোজাম্মেল বাবু ৭১-এর, তার তো আসলে কন্ট্রিবিউশন কম না শেখ হাসিনাকে বাঁচিয়ে রাখার জন্য। তো এই নবনীতা চৌধুরী উনি একটা রোল প্লে করতেন আর কি। তো ওই কথাটা আমার এখনো কানে বাজে, মানে লাইক যে ওইটার পর থেকে আসলে ওই যে মেগা প্রকল্প, তারপর মেগা প্রজেক্টের নামে যে শেখ হাসিনার ইনভলভমেন্ট এবং সেখানে যে হাজার হাজার কোটি কোটি টাকার পাচার এবং লুটপাট, মানে এটা ওই নবনীতার মানে চৌধুরীর ওইসব কথাবার্তা থেকে আমার কাছে মনে হয় যে শেখ হাসিনা ইন্সপায়ার্ড, এবং ওনার সাথে তো শেখ হাসিনার অনেক গ্রুপ ফটো আমরা দেখছি আর কি। তো উনি একদিন আগে এরকম একটা পোস্ট, মানে উনি একটা ভিডিও বানিয়েছেন প্রায় 13 মিনিট 31 সেকেন্ড। এটা ওই যে গদি মিডিয়ার যে মানে কিছু স্টুপিড প্রোপাগান্ডা মেশিন আছে পশ্চিমবঙ্গ এবং সারা ভারত জুড়ে আর কি, তারা যেই ন্যারেশনটা বা ন্যারেটিভটা প্রচার করতেছে সেটারই একটা অংশ মনে হচ্ছে আর কি আমার কাছে। তো সেখানে উনি বলতেছেন যে মিয়ানমার যুদ্ধে জড়িয়েছে ইউনূস সরকার, আমাদের জানাবে কবে। মানে উনি ওনার ভিডিওটা আমি খুব মনোযোগ দিয়ে দেখছি আর কি। তো উনি যদি দেখে থাকেন ওনাকে উদ্দেশ্য করে বলবো। তো উনি বলতেছেন যে না, এখানে মানে আমাদের আর্মি যে আছে এবং ডক্টর ইউনূস, তারা আমেরিকার চাপে, আমেরিকার মানে এখানে ইন্দো প্যাসিফিক জোনের যে একজন সামরিক কর্মকর্তা এখানে আসছিলেন, উনি আরাকান বাহিনীর এবং কি বলে চীন যে বাহিনীটা আছে সেখানকার কর্মকর্তাদের সাথে এখানে ঢাকায় একটা গোপন বৈঠক হয় এবং এখানে ভারতরা যেটা প্রচার করতেছে যে তিনটা ব্রিগেডের সমন্বয়ে কক্সবাজারের এরকম একটা বড় ঘাঁটি হচ্ছে এবং এখানে একটা প্রক্সি ওয়ারের মধ্যে বাংলাদেশ জড়াবে এবং এইটার উদ্দেশ্য হচ্ছে যে জান্তা সরকারের সাথে ফাইট করা এবং সেখানে আরাকান বাহিনীকে আমেরিকা সাপোর্ট দিচ্ছে এবং সেখানে আমেরিকা হয়তো সরাসরি যুক্ত থাকবে না, সেখানে গোলা বারুদ বা প্রযুক্তি বা এমনি মোরাল এবং শক্তির সাপোর্টগুলোও থাকবে আর কি। তো সেখানে বাধ্য হয়ে হয়তো বাংলাদেশ একটা যুদ্ধের মধ্যে জড়িয়ে যাচ্ছে এবং সেখানে চীনকে হাতে রাখার জন্য আবার ওইদিকে লালমনিরহাটে একটা এয়ার বেস দেওয়া হয়েছে আর কি। তো এইটা একদম বাকোয়াস লাগে আর কি আমার কাছে। আসলে এটা ওই যে চন্দন নন্দীর কিছু রিফারেন্স টিফারেন্স, মানে সেই ভারতের যে মূল যে ইয়েগুলো আছে, সংবাদ মাধ্যমগুলো আছে, তারাও কোট করেন এবং উনি নবনীতা চৌধুরীও এখানে কোট করতেছেন আর কি। তো দেখেন এখানে বাংলাদেশের আর্মির তো একটা সক্ষমতা মানে থাকা চাই আর কি। তো এই সক্ষমতার জন্য আসলে কি কি প্রয়োজন, মানে শক্তিশালী একটা বাহিনী। আমরা সকাল বিকাল রাত দিন 24 ঘন্টা আমরা মানে ভারতের যে অ্যাগ্রাসন, মানে লালমনিরহাট, রংপুর এগুলো দখল করে নিবে, মানে চট্টগ্রাম দখল করে নিবে এবং আরাকান বাহিনীকে দিয়ে আক্রমণ করানো হচ্ছে। এবং এখানে আমার গতকালকে আমার ভিডিও দেখে এক আমার দর্শক উনি লিখেছেন আর কি, ওনার আইডিটা এখানে পড়তে পারতেছি না, রনি হোসেন আর কি। হ্যাঁ, উনি বলতেছেন যে স্যার পাহাড়ের বান্দরবনে নাকি 10 কিলোমিটার ভিতরে ঢুকে পড়েছে আরাকান আর্মি বাংলাদেশে, এটা নিয়ে একটা তাড়াতাড়ি ভিডিও চাই। তো আমি ভাই আপনাকে আসলে একটু বলতে চাই যে আমি মানে উদ্বিগ্ন না, আমি একেবারেই খুব মানে আর্মি এবং বাংলাদেশের আর্মি এবং ডক্টর ইউনূসের সরকার এবং দেখেন জামাতও কিছু কথাবার্তা বলতেছে, মানে আর্মির যে একটা বোল্ড স্টেপ, আর্মি যে এই কাজগুলি এখন করতেছে, যে ওই চীনের একটা জাহাজ আমরা প্রথমে দেখলাম আমাদের বাংলাদেশে নোঙর করতে এবং তারপর রাশিয়ার আসলো, মানে আমেরিকার মানে ইন্দো প্যাসিফিকের এখানে কর্মকর্তারা আসলো আর কি। তো এখান থেকে আসলে ক্লিয়ার একটা বার্তা দেখি আর কি। আমরা ডক্টর ইউনূসকেও মানে ইয়েতে চীনে গিয়ে মানে আমরা কথাবার্তা বলতে দেখছি এই রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর ব্যাপারে এবং জাতিসংঘের মহাসচিব পর্যন্ত ওখানে ওই ইফতার করে গেছেন আর কি। তো একটা ক্লিয়ার মেসেজ ছিল এবং জাতিসংঘের মহাসচিবকে যে এটা ব্রিফ করা এবং এখানে আরাকান বাহিনীর সাথে যে একটা লিয়াজো মেনটেন করা, আবার আমরা থাইল্যান্ডের বিমস্টেকের বৈঠকেও আমরা দেখেছি যে আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার যিনি আছেন উনিও বলেছেন যে এখানে প্রায় লক্ষাধিক মানে সার্টিফাইড আর কি, মানে বার্মার মায়ানমারের মানে ওখানকার প্রতিনিধিও বলতেছেন যে না তাদেরকে ফেরত নেওয়ার ব্যাপারে, কিন্তু এখন ওই আরাকান জায়গাটা তো সেফ থাকতে হবে আর কি। তো এইটার মাঝখানে আমাদের এই যে ভারতের হুমকি, আমরা কন্টিনিউয়াসলি আমরা দেখতেছি যে উত্তরবঙ্গে দখল করে নিবে এটা ওইটা। তো আমাদের তো একটা আধুনিক অস্ত্র শস্ত্রে একটা সজ্জিত হওয়ার একটা ডিফেন্সের একটা ডিফেন্স সিস্টেমটাও একটা তরতাজা করার বা এটাকে ওই ভারতের আগ্রেশন বা মায়ানমারের আগ্রেশন, এগুলো যেন যে কোনো শত্রুর আগ্রেশন থেকে যেন বাংলাদেশকে রক্ষা করা যায়, এটা তো একটা মানে 5ই আগস্টের পরে একটা নিড তৈরি হয়েছে বাংলাদেশে। তো এইটা তো অস্বীকার করা যাবে না। এখানে আমাদের আরাকান আমাদের থ্রেট, আমাদের জান্তা, আমাদের মায়ানমারের জান্তা আমাদের থ্রেট, কিন্তু তার সাথে বড় থ্রেট হচ্ছে যে মোদী সরকার। মোদী সরকার ওখানে ট্রানজিটের যেই ট্রান্সশিপমেন্টের যে ব্যাপারগুলি আছে এটা অফ করে দিয়েছে, এবং বাংলাদেশের উপর দিয়ে যে ট্রানজিট, রেল ট্রানজিটের একটা প্রকল্পগুলি ছিল এখানে 5,000 কোটি রুপি আটকে দিয়েছে। তো এই নানা রকমের একটা থ্রেট তো আছেই। এবং দেখেন গত মাসখানেক ধরে যে ভারতের যে ন্যারেশন, এগুলো তো সব মানে কোনোটাই আসলে সত্যি না, সব মিথ্যা প্রোপাগান্ডার উপর বেস করে। তো তারা প্রচার করতেছে যে মানে আরাকান বাহিনীকে নিয়ে জান্তার সাথে ফাইট করবে, তো এইটা তো বাংলাদেশের জন্য খুব বিপজ্জনক। কিন্তু দেখেন এখানে যদি বিদেশি শক্তিগুলো এখানে আসে তো এটা অবশ্যই বাংলাদেশের জন্য ভালো, কারণ এখানে যেমন S-400টা বাংলাদেশের ডিফেন্স সিস্টেমের জন্য খুব মানে জরুরি, মানে ওখানে রাফায়েল 40টা কিনতেছে ভারত, তো এইগুলো তো আসলে বাংলাদেশের। এবং তারা যেটা প্রচার করতেছে যে মানে 3 ফ্রন্ট দিয়ে তারা 3 ফ্রন্টের ওয়ার ফেস করতে হবে, বাংলাদেশও তাদের এনিমি হয়ে গেছে। তো এইটা তো আসলে আমাদের সমরাস্ত্র শক্তিশালী করার কিন্তু কোনো বিকল্প নাই, এবং ডিফেন্সের তো এটা অবশ্যই আবার অ্যাটাকিংও হইতে হবে। আপনি সবসময় মানে ডিফেন্সিভ মানে খেলা খেলবেন, অফেন্সিভ আক্রমণে আপনার কোনো ইয়ে থাকবে না, সেটা তো না। এবং এখানে আমরা শুনতেছি যে J-10C যে এয়ারক্রাফটটা যেটা আছে চাইনিজ, সেটা বাংলাদেশে আমরা খুব তাড়াতাড়ি হয়তো দেখবো, এবং লালমনিরহাট এয়ারবেসটা হয়তো মানে চাইনিজরা এখানে খুব সুন্দর করে তৈরি করবে আর কি। তো এগুলোর সক্ষমতা বাড়ানোর খুবই প্রয়োজনীয়তা আছে, এবং সাথে সাথে রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানো, এবং এটা আসলে কে চায় না, মানে রোহিঙ্গারা যেন না যায় ওই পারে, এটা হচ্ছে যে একমাত্র যদি কোনো দেশ থাকে সেটা হচ্ছে যে ভারত। এবং দেখেন নবনীতা এবং চন্দন নদী এবং আরও যে ভারতের গদি মিডিয়া যেগুলো আছে তাদের কিন্তু এই ন্যারেটিভ সেম। তো এইটা থেকে আসলে আমাদের টেনশনের কিছু নাই। আমাদের বাংলাদেশের আমেরিকার প্রক্সি ওয়ার এবং জান্তার বিরুদ্ধে এটা কখনোই হবে না, কারণ চীনে ডক্টর ইউনূস গিয়ে বলে আসছেন যে জান্তার সাথে মানে বসে এই রোহিঙ্গাদেরকে যেন ফেরত নেওয়ার ব্যাপারে, এবং মায়ানমার, বাংলাদেশ এবং চীন একত্রে একটা বৈঠকের কথাবার্তা বলেছেন। তো এখানে তো আসলে এগুলো যদি শো অফেরও বিষয় যদি আমরা দেখি, চিন্তা করি, দেখেন আরাকান বাহিনী যদি তাদের প্রধান যদি ঢাকাতে এসে এখানে সেনাবাহিনী আর আমেরিকার সাথে যদি বৈঠক করতে পারে, তো ওখানে 10 কিলোমিটার কেন, ওখানে 100 কিলোমিটার ভিতরে ঢুকেও যদি তারা জলকেলি করে, কনসার্ট করে, আমি উদ্বিগ্ন হব না। মানে আমি মনে করি যে দেখেন একসময় আরাকানে সংখ্যাগরিষ্ঠ মানে মুসলিম সম্প্রদায় ছিল, তারা একসময় বাংলাদেশের অংশ হতে চাইছিল। আরাকানে যে মুসলিম লীগ তারা গঠন করে, এবং জিন্নার কারণে এটা হয় নাই। জিন্না, পাকিস্তানি জিন্না, সে মোহাম্মদ আলী জিন্না, মানে ওর যে কনসেপ্টটা ছিল যে এখানে যদি মুসলিম লীগ আরাকানের রাখাইন প্রদেশটা যদি আবার বাংলাদেশের সাথে চলে আসে তাহলে বাংলাদেশ আবার ওয়েস্ট পাকিস্তানের চাইতে শক্তিশালী হয়ে যাবে। কিন্তু এখন তো আবার সিনারিও ডিফারেন্ট আর কি, মানে একেবারেই উল্টে গেছে। এখন ভারত বরং চাইবে না যে এখানে বার্মা অ্যাক্ট করে যে রাখাইনকে যে বাংলাদেশের অংশ করার একটা যে প্ল্যান ছিল। তো দেখেন এখানে জনকণ্ঠের এরকম একটা নিউজ আসছিল 2025-এর 1 ফেব্রুয়ারি যে আবারও কি বাংলাদেশের সাথে যুক্ত হবে আরাকান। তো এরকম একটা কথাবার্তা আছে যে তারা এরকম এই পোস্টে এখানে নিউজের মধ্যেই বলেছে যে ব্রিটিশ উপনিবেশিক আমলে আরাকান মিয়ানমার থেকে আলাদা হতে চেয়েছিল, কেননা ঐতিহাসিকভাবে আরাকান মিয়ানমারের মূল ভূখণ্ডের অংশ ছিল না। আরাকান একসময় ছিল স্বাধীন ও বাংলার অংশ। অবশেষে মোহাম্মদ আলী জিন্নার অবহেলার কারণে বার্মিজরা আরাকান দখল নেয়। ব্রিটিশ উপনিবেশে ভারত পাকিস্তান স্বাধীনতা আন্দোলনের সময় পূর্ব পাকিস্তান বর্তমান বাংলাদেশের সঙ্গে একীভূত হতে চায়। আরাকান নেতৃত্ব নিজেদের অবস্থান স্পষ্ট করতে 1946 সালে আরাকান মুসলিম লীগ গঠন করে তারা। কিন্তু জিন্নার ঐতিহাসিক ভুল সিদ্ধান্তের কারণে আরাকান বাংলাদেশের সঙ্গে যুক্ত হতে পারেনি। সুতরাং রাখাইন রাজ্য কখনোই মিয়ানমারের অংশ ছিল না, তা ছিল বাংলাদেশের অংশ। তো দেখেন এই আরাকানের এরাও তো আসলে আমাদেরই ভাই ব্রাদার। আমি আসলে উদ্বিগ্ন না, ওখানে জলকেলির জন্য যদি জায়গা না থাকে বাংলাদেশে, ঢাকাতে এসে হাতির ঝিলে জলকেলি করুক, সমস্যা নাই। তো দেখেন আপনারা অনলাইনে যদি তথ্য বা খবর সংগ্রহ করতে চান, প্রচুর প্রচুর এই ব্যাপারে তথ্য আছে। সেটা হচ্ছে যে কি বলে বার্মা অ্যাক্ট। বার্মা অ্যাক্টটা কি, সেটা হচ্ছে যে এটার একটা ইনফরমেশন বা নিউজ আকারে এরকম একটা আসলো আর কি, যে সম্প্রতি মার্কিন কংগ্রেসে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় উপকমিটির চেয়ারম্যান ব্রাড শেরম্যান মিয়ানমারের রাখাইন রাজ্যকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করার সম্ভাবনার বিবেচনায় নিতে পররাষ্ট্র দপ্তরের প্রতি আহ্বান জানিয়েছেন। 13 জুন কংগ্রেসের শুনানিতে শেরম্যান প্রশ্ন তোলেন, সুদান থেকে দক্ষিণ সুদানকে আলাদা করে একটি নতুন রাষ্ট্র প্রতিষ্ঠাকে যুক্তরাষ্ট্র যদি সমর্থন করতে পারে, তাহলে মিয়ানমারের রাখাইন রাজ্যের রোহিঙ্গাদের নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্য কেন এই ধরনের পদক্ষেপ নেওয়া যাবে না? শুনানিতে অংশ নেওয়া পররাষ্ট্র দপ্তরের প্রতিনিধি এবং যুক্তরাষ্ট্রের উন্নয়ন সহায়তা প্রতিষ্ঠান ইউএসআইডের ভারপ্রাপ্ত প্রশাসকের উদ্দেশ্যে তিনি পরে আবারও একই প্রশ্ন তোলেন। তো ওখানে তাদের যে বার্মা অ্যাক্ট যেটা ছিল সেখানে ক্লিয়ারলি এই রাখাইন প্রদেশে একটা ম্যাপ করে সেটা বাংলাদেশের অংশ করে দেওয়া হয়েছিল এবং অনেকে বলেন যে শেখ হাসিনাকে তার প্রস্তাবও দিয়েছিলেন যে এটা একটা অংশ করে মানে তারা যদি ওখানে মানে ওই জায়গাটাকে তো আসলে সেভ করতে হবে। এটা আমরা জানি যে জান্তা সরকারের এই মানে গোলাগুলি, হত্যাযজ্ঞ বা জেনোসাইডের কারণেই এই মুসলিম যে কমিউনিটি যেটা আছে সেটা আরাকান থেকে বের হয়ে চলে আসে আর কি, পালিয়ে চলে আসে। তো তাদের অনেক মানে আমরা জানি ক্ষতির পরিমাণটা ওখানে কি ছিল। এখন জান্তা সহ সরকার আবার নিজেদের এখন যে আরাকান যেভাবে তাদের চারদিক থেকে মানে ছটা সংগঠন নিয়ে সারা বার্মা দখলের প্রক্রিয়া আছে, তো তারা আসলে কোনো উপায়ও নাই এটাকে কম্প্রোমাইজের মধ্যে যাওয়া। এবং যেহেতু চীন এরকম একটা দাওয়াত দিচ্ছে যে আপনারা একসাথে বসেন, আমিও আছি, তো সেখানে জান্তা সরকারও হয়তো ওরকম কোনো আপত্তি থাকবে না যদি এই রাখাইনটা আবার বাংলাদেশের একটা অংশ হয়ে যায় আর কি। তো সেটা যদি হয় তাহলে বাংলাদেশের যে ডক্টর ইউনূসের সরকার বা আগামী দিনের যে গণতান্ত্রিক যে সরকার, তো সেটা একটা মানে অ্যাডমিনিস্ট্রেশন ওখানে রেখে এই রোহিঙ্গারা ওখানে বসবাস করতে পারে বা সেখানেও একটা উন্নয়ন প্রক্রিয়া আমরা দেখতে পাবো। এবং সবচেয়ে বড় কথা যে জাতিসংঘের মহাসচিব কিন্তু এখানে এসে বলে গেছে যে এখানে একটা করিডোর তৈরি করতে হবে, যে এখানে মানে তারা যে এই যুদ্ধ বিধ্বস্ত যে জায়গাটা রাখাইনে, সেখানে কিন্তু আর কিছুদিন পরে কি বলে দুর্ভিক্ষ সৃষ্টি হতে পারে। তো সেই দুর্ভিক্ষে আরো কিছু লক্ষ রোহিঙ্গা যদি বাংলাদেশের ভিতরে ঢুকে, মানে খাদ্যের অভাবে, ইভেন রাখাইনরাও কিন্তু মানে জঙ্গি ভাব তাদের মধ্যে আরো চলে আসতে পারে, মানে একটা সেফটি সিকিউরিটির একটা যখন অভাব হয় তখন আরো মানুষ মরিয়া হয়ে যায়। তো এইসব কারণে যদি আবার তারা কিছু গোলা বারুদ বাংলাদেশের দিকে ছুড়ে মারে আর কি, তো এখানে খুশি তো কেউ হবে না। পরাশক্তি যারা এখানে আসছে, চীন, রাশিয়া, আমেরিকা, এরা সবাই বাংলাদেশের মানে কন্ট্রিবিউশনে জড়িত আর কি। কিন্তু একটা রাষ্ট্রই এখন বাংলাদেশের সাথে বৈরিতা আছে, ভারত, এবং তারা কোনোভাবেই চায় না যে রোহিঙ্গারা ওখানে যাক বা বাংলাদেশে আরাকানের সাথে একটা সম্পর্ক তৈরি হোক বা জান্তা সরকারের সাথে একটা সম্পর্ক হোক। কারণ এখানে বিআরআই এর যে প্রজেক্ট আছে সেখানে আমরা জানি যে ঢাকা থেকে চিটাগাংয়ে এখন বুলেট ট্রেনের কথাবার্তা চলতেছে, এবং বিএনপির যে প্রতিনিধি দল চীনে গেছিল তারাও কিন্তু বলে আসছে যে না, আমরা চীন থেকে ভারতে না ঢুকে এইটা মানে রাখাইন দিয়ে বাংলাদেশে কক্সবাজার দিয়ে যেই একটা যদি রেলের একটা রুট যেটা আছে বা এখানে বিআরআই এর যে রোড প্রজেক্ট যেটা আছে সেটা একটু রুটটা চেঞ্জ করে আসলে আমরা একটু সেফ থাকি। কারণ এখানে বাংলাদেশের স্বার্থ কিন্তু জড়িত। ভারত কখনোই চায় না যে চীনের সাথে এই বিআরআই এর প্রজেক্ট দিয়ে কানেক্ট হইতে আর কি। তো বাংলাদেশের স্ট্র্যাটেজিক্যাল কারণে এই বিআরআই এর প্রজেক্টের সাথেও বাংলাদেশ থাকবে, আবার ইন্দো প্যাসিফিকের সাথেও থাকবে। তো এইগুলো হচ্ছে যে খুব ক্লিয়ার একটা মেসেজ আমাদের বাংলাদেশের আর্মি এবং ডক্টর ইউনূস বা বিএনপি সবাই কিন্তু এগুলো নিয়ে চিন্তা ভাবনা করতেছে, এবং এখানে ভারতকে সাইডে রেখে আর কি, মানে ভারত যদি মনে করে যে আরাকানকে ওই 5-6টা গ্রুপের মধ্যে একজনকে মানে কিছু গুজে দিলাম এবং তারা বাংলাদেশের সাথে এসে প্রক্সি ওয়ার করবে, মানে আফগানিস্তানেও মার খাইছে তালেবানকে নিয়ে পাকিস্তানের সাথে যুদ্ধ করতে গেছিল, এখন ওই পাকিস্তানের যে মানে পররাষ্ট্রমন্ত্রী ওই দার সেখানে আফগানিস্তানে ভিজিটে আছেন এবং কি বলে সেখান থেকেও হয়তো বাংলাদেশে ঢাকাতে উনি আসবেন। এবং ওই আমরা দেখছি যে হিউজ একটা রিফিউজি যারা আফগানিস্তান থেকে পাকিস্তানে গেছিল তাদেরকে একদম ধাক্কা দিয়ে ফেরত পাঠানো হচ্ছে। তো এটা ওই মানে ভারতের আরো একটা বিদেশ নীতির একটা ব্যর্থতা পাকিস্তানে, যেটা আমরা দেখলাম, মানে যুদ্ধ তারা লাগাই দিছিল ঠিকই, কিন্তু এখন প্রাণে আবার বাঁচাতে আর কি নিজেরা আবার লেজ গুটিয়ে পালাচ্ছে আর কি আফগানিস্তান থেকে। তো এটা মানে ভারত আসলে তাদের এই পররাষ্ট্রনীতিটা অবশ্যই চেঞ্জ করতে হবে, নাহলে কিন্তু তারা ইনফ্যাক্ট তাদের মানে ভবিষ্যৎ কিন্তু খুব বিপদের মধ্যে আর কি। এবং বার্মা, বাংলাদেশে আরাকান আর্মি এবং জান্তা সরকার, এগুলোর মাঝখানে কখনোই ওরকম আমরা ওয়ার দেখবো না। এবং এটা যদি ওয়ার হয় তাহলে আমরা বুঝতে হবে যে এখানে ভারত জড়িত আর কি। এবং নবনীতা চৌধুরী, আপনাকে <laughs> ধন্যবাদ জানাই, একটা সুন্দর ন্যারেটিভ বা ন্যারেশন এটা ভারতে যেটা চন্দন নন্দীরা যেটা ছড়াচ্ছে আর কি, সেটা আপনি একদম কাকাতুয়ার মতো এখানে বলে দিলেন আর কি। এখানে বাংলাদেশের আর্মির উপরে আমাদের আস্থা আছে, ডক্টর ইউনূসের সরকারের প্রতি আস্থা আছে, আপনাদের টেনশনের কিছু নেই। এবং এখানে যদি যুদ্ধ হয় ভারতের জন্য আমরা 18 কোটি মানুষ প্রস্তুত আছি। এবং এই আরাকান বাহিনী টাহিনী, ওই কক্সবাজারের কিছু মানুষ হেঁটে গেলেই আরাকানের বাহিনীগুলি পালিয়ে মানে গর্ত খুঁজবে যে কোথায় লুকাবে আর কি। এবং সেখানে আমরা তো দেখছি আমাদের নাফ নদীকে রক্ষার জন্য আমরা খুব অল্প সংখ্যক সৈন্য নিয়ে একটা বিরাট সংখ্যক বার্মিস যেই সেনাবাহিনী যেটা আছে, এখানে আমরা যুদ্ধ দেখেছি এবং তাদেরকে পরাজিত হতেও দেখছি আর কি। তো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ভারতীয় একটা প্রক্সি ওয়ার করার চেষ্টা করতেছে, আমাদের জেলেরা যেন নাফ নদীতে না যায় বা এখানে খাগড়াছড়িতে মানে কুকিদেরকে দিয়ে একটা ছিনতাই নাটকের এইসব আর কি। তো এগুলো আসলে খুব অবসান হয়ে যাবে বাংলাদেশ আর্মি যেভাবে এনগেজ হচ্ছে, এবং এইটাকে সামনে রেখে যদি আমরা S-400 বা J-10C বা আরও আধুনিক অস্ত্রশস্ত্র যদি বাংলাদেশে আসে এবং এগুলো যদি কিছু ডিপ্লয় করতে দেখি আর্মিদেরকে, ওই যেহেতু 3টা ডিভিশন ডিপ্লয়, আমরা এগুলো ভাই কিছু জানি না, এগুলো সব ভারতের কথাবার্তা শুনি এবং এগুলো আবার নবনীতা এগুলো বলতেছে আর কি। তো মানে কক্সবাজারে যদি একটা বড় ঘাঁটি তৈরি হয় এবং এই আরাকানকে মানে কেন্দ্র করে বা রোহিঙ্গাদেরকে কেন্দ্র করে বা জান্তা সরকারকে কেন্দ্র করে, তো এটা আমরা আমাদের জন্য একটা বিশাল সুখবর আর কি। হ্যাঁ, ওখানে জলকালি করতেছে, আমরা আমাদের বঙ্গোপসাগরটা পুরোটাই ছেড়ে দিই আরাকানদের জন্য, তারা এসে জলকালি করুক, এটা নিয়ে আমাদের কোনো টেনশন কিছু নেই।